অফিসের টাইমে আবার কে ফোন করলো রে? হ্যালো, হ্যাঁ আসছি আসছি, 2 মিনিট, এই 2 মিনিট, রাস্তায় ট্রাফিকে ফেসে গেছি। এই সামনে লরি, ভুম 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 ভুম, বাবা বাবা বাবা, কাকু সাইড সাইড সাইড, কাকু সাইড, এই তো 2 মিনিট, আসছি আসছি, এখনই আসছি।
खराब हो जाएगा, मैं अम्मा बहन पे आ जाऊंगा, मैं इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
বালের মিস্ত্রি এখনো আসে না, দেখি এই সুযোগ একটা ভিডিও বানিয়ে নি। ওকে। এসেছি আমি তোর পাড়ায়, এনেছি কুন্নি কড়া। এটা রাজমিস্ত্রি ভাই, এটা রাজমিস্ত্রি ভাই, সকালে উঠে আমি কাজে আসি ভাই, আমার গাড় ফেটে যায়। ও ওয়ে ওয়ে ও রাজমিস্ত্রি লিভার, ওই সরি সরি রাজমিস্ত্রি র্যাপার। সকাল থেকে দুটো ভিডিও হয়ে গেল, ঠিক আছে।
সকাল থেকে ভিডিও বানাচ্ছ, কাজে লাগবে না? মিস্ত্রি এসে বকবে।
লেবার লেবারের মতো থাকবি, মিস্ত্রির সাথে কেমন করে কথা বলতে হয় জানিস না?
কই বে মশলা রেডি করেছিস? দা লেবার হয়ে সিগারেট খাইছিস, দে দিক দে, বিড়ি খা।
তুমি আগে বলবে না তুমি লেবার, তোমাকে ভাবে মিস্ত্রি ভাবছিলাম।
ওর কাছে আমি লেবার হতে পারি, তোর কাছে আমি সিনিয়র হেল্পার।
সিনিয়র হেল্পার মানে?
তার মানে ওই মিস্ত্রি।
ও।
A few moments later.
এখনই জামা পরে নিয়েছিল, এখন আবার ওরম হয়ে গেল।
এই এই দাঁড়া দাঁড়া, কোথায় চললি?
এই মিস্ত্রির কাছে চললাম, কত কি বালি ফেলতে হবে।
তোর মিস্ত্রি তো আমি, ওর কাছে কি গান মারাতে চললি তুই?
ও কত কি বালি মশলা ফেলবো?
3.5 কড়াই বালি আর এক বস্তা ধুলো ফেল।
ওই ধুলো মানে?
ওই সিমেন্ট।
ও
One eternity later.
এই দাঁড়া দাঁড়া, ওটা কি?
বালি
ওটা না, ওই বালির নিচে ওটা কি?
কেন কড়াই?
তা ঘরের কড়াই কি গান আইছি? তা কিচ্ছু বোঝে না।
কিরে কত কি ফেললি?
এই 3.5 কড়াই বালি, এক বস্তা সিমেন্ট।
কে বললো ফেলতে?
কেন আমার মিস্ত্রি?
মিস্ত্রি? কোন মিস্ত্রি?
ওই তো আমার মিস্ত্রি।
ও মিস্ত্রি, ও গার কাজে ব্যাপারে কিছুই বোঝে না, ও সারাদিন শুধু ফোন দেখে।
তাহলে ওটা কে?
ও তো লেবার, ও কি বাল জান পাড়া, ওর কথায় মাল বলছিস? যা 20 কড়াই বালি ফেল, এক বস্তা সিমেন্ট ফেল।
আমি একা এত কাজ করব?
একা কেন যাবি, ওকে নিয়ে যা।
চল।
কি রে বকচোদা, তুই একটা কড়াই লেছিস, আমি কি তোর মাথায় লেবো? যা কড়াই লে আয়।
বসে পড়লে
तेरा तो गेम बजाना पड़ेगा।
আর বালি বাবা নাকি?
ওর থেকে ভালো তুই বালি ব, তাড়াতাড়ি কাজ শিখবি।
ও ওর জন্য তুমি তাড়াতাড়ি কাজ শিখে নাকি?
জানিস না মিস্ত্রির সাথে কিভাবে কথা বলতে হয়? খেপা, যা বালি বগে যা।
চোদা নিজেকে মিস্ত্রি ভাবে। আর পাচ্ছি না গো, হাঁপিয়ে গেলাম।
পাচ্ছিস না নুনু মুখ, এনে দুটান বিড়ি মেরে লে, গা এনার্জি পাবি, গা এনার্জি পাবি। এবার
সত্যি সত্যি তো গা দিয়ে এসে গেল। এখন একা একাই কাজ করে ফেলবো সব।
মাল ফেললি, এবার তোরা দুজন মিলে মশলা মাখ।
তুই তাহলে মশলাটা মাখ, আমি একটা বিড়ি খেয়ে আসি, তাহলে তুই তাড়াতাড়ি কাজ শিখবি। হ্যাঁ
ঠিক বলেছ।
2,000 years later.
এই দাঁড়া দাঁড়া, এটাতে কি করবি?
মশলা করবো।
আরে এটা নয় বে,
তোমার কথা শুনতে শুনতে খালি মিস্ত্রির কাছে বকা শুনি, তোমার কথা শুনবো না। ও মিস্ত্রি বোট কই?
কি করবি?
মশলা করবো।
এই মশলা নয় রে ভেড়া, সিমেন্ট বালি দিয়ে মশলা মাখাইতে বলছি। ওই রে, ওকে মশলা মাখাইতে শিখা, আর তাড়াতাড়ি মশলাটা দে।
বললাম এটা কি করবি শুনলি না, শুয়ারে বাচ্চা, যা এটা রেখে দিয়ে আয়।
3 hours later.
রে মিস্ত্রি কাজ কর দূর,
এই তো মশলা মাখাচ্ছে, এখনই কাজে লাগবো।
কাজে লাগবে মানে? মিস্ত্রি কটা বাজে এখনো কাজ শুরু করিস নি?
আমার কি দোষ, এমনিতে তো বালের মতো দুটো লেবার দিয়েছো।
কই রে?
দাদা বলছি কাজ কত দূর গেল?
দাদা আসুন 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 আসুন, একদম সুপার কাজ চলছে, আমাদের মিস্ত্রি ভালো তো।